ওলামায়ে কেরামগণ উপেক্ষিত ছিলেন, ওলামায়ে কেরাম তাদের অধিকার থেকে বঞ্চিত ছিলেন। ওলামায়ে কেরাম ইসলামের সঠিক কথাটা সঠিকভাবে বলার এই অবস্থান থেকেও অনেক দুর্বল অবস্থায় ছিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক অনুগ্রহ করে আমাদেরকে একটা সুন্দর পরিবেশ আমাদেরকে দান করেছেন। ইসলামের কথা জোর গলায় বলার আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা মডেল মসজিদে ইমাম, মুয়াজ্জিন, খাদেম হিসাবে যে দায়িত্বরত, আপনাদের যে সম্মানই নির্ধারণ করা হয়েছে বর্তমান সময়ে এটা আসলে অনুল্লেখযোগ্য, উল্লেখ করার মতো নয়। আমরা আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা এবং ফাউন্ডেশনের মহাপরিচালক দোনোজনেরই আন্তরিকতা আমরা কাছ থেকে প্রত্যক্ষ করছি। তারা খুব অল্প সময়ের মধ্যে এই বিষয়টাকে যতটা এগিয়ে নেওয়া যা সম্ভবপর হয় তিনারা সচেষ্ট আছেন। আমরাও ইনশাআল্লাহ ওনাদের সাথে বোর্ড অফ গভর্নর্সের সদস্যবৃন্দ ইনশাআল্লাহ সর্বাত্মক সহযোগিতার জন্য আমরাও প্রস্তুত আছি। সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা আশাবাদী আল্লাহ পাক একটা ভালো নতিজায় একটা ভালো ফলাফল ইনশাআল্লাহ পৌঁছাবেন। তবে সেই ক্ষেত্রে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, একটা হলো আপনাদের সুযোগ সুবিধা, আরেকটা হলো আপনাদের দায়িত্ব। সুযোগ সুবিধা থাকুক আর না থাকুক, দায়িত্ব পালনে আমি মনে করি এখন একটা সুন্দর ইতিবাচক পরিবেশ আপনাদের জন্য সৃষ্টি হয়েছে। এই সুযোগটাকে সর্বতোভাবে কাজে লাগিয়ে জেলা এবং উপজেলা পর্যায়ে ইসলামের কার্যক্রমকে গতিশীল করার ক্ষেত্রে নেতৃত্ব দিয়ে এগিয়ে যাওয়া, এটা আপনাদের দায়িত্ব এবং কর্তব্য। এই কর্তব্য পালনে আপনারা এগিয়ে যাবেন, আল্লাহ পাক আপনাদের হক আদায়ের কুদরতি ব্যবস্থাপনা করে দেবেন ইনশাআল্লাহ। এবং এদেশের ওলামায়ে কেরাম এবং দিনদার তৌহিদি জনতার আস্থার প্রতীক বর্তমান ধর্ম উপদেষ্টা এবং আমাদের ইসলামিক ফাউন্ডেশনের মাননীয় মহাপরিচালক ইনশাআল্লাহ ওনারাও অত্যন্ত আন্তরিক এবং দুইজনই বিশিষ্ট আলেম। ওলামায়ে কেরামের কষ্ট, ওলামায়ে কেরামের দায়িত্ব, দোনো বিষয়ে ওনারা অত্যন্ত সচেতন। তারা ওই সচেতনতার জায়গা থেকেই দায়িত্ব হিসেবে তিনারা এই বিষয়টাকে এগিয়ে নেওয়ার জন্য সচেষ্ট আছেন। আমরা আশাবাদী যে এই অন্তর্বর্তীকালীন সরকারের পিরিয়ডেই ইনশাআল্লাহ আপনাদের কিছু না কিছু অবশ্যই অগ্রগতি এবং উন্নতি হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে, আমাদেরকে সকলকে ইসলামকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ইসলামের সুন্দর বাণী গোটা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে সুযোগ আমাদেরকে দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে সেই সুযোগটাকে যথাযথভাবে কাজে লাগানোরও আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।